কি রোজ।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি সুমনা চলে এসেছি নতুন আরেকটি ব্লগকে সঙ্গে করে নিয়ে। আর আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। এবার এখন বাজে বিকেল সাড়ে ছটা, আর পুজো টুজো দিয়ে আমরাও বেরিয়ে পড়লাম প্রতিদিনের মতো হাঁটতে। যদিও এখনও সন্ধ্যা হয়নি, কিন্তু কি করব, সন্ধ্যা হওয়ার জন্য এখানে ওয়েট করতে হলে এখন ওই রাত্রির আটটা থেকে সাড়ে আটটা মতো বেজে যাবে। তো আমি আর অত দেরি করি না, আমি ওই সন্ধ্যার পুজোটা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে দিয়ে ফেলি। তো ভাবছি আজকে হাঁটতে হাঁটতে একটু সমুদ্রের পাড়ে যাই। প্রায়ই আসা হয়, কিন্তু এখনও অবধি আপনাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। তাই ভাবলাম আজকে না হয় আপনাদেরকে নিয়েই যাই সমুদ্রের পাড়ে। আর আজকে ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, বাইরে বেশ ভালোই রোদ উঠেছে, কিন্তু হাওয়াটা আছে প্রচণ্ড পরিমাণে। আর বিচের ধারে আসলে তো একটু হাওয়া বেশিই লাগে। আর এই যে কথা বলতে বলতে চলেও এসেছি সমুদ্রের পাড়ে। বাড়ি থেকে তো একদমই কাছে, হেঁটে আসতে ছ থেকে সাত মিনিটের বেশি একদমই লাগে না। আর আকাশটা দেখেছেন কি সুন্দর লাগছে না আজকে দেখতে। এখন যেহেতু ঠান্ডাটা অনেকটাই কমে এসেছে, তো এই বিকেলবেলার সময়টা না বিচের ধারে বেশ কিছু লোকজনের দেখা পাওয়া যায়। আর বেশিরভাগ তো যে যার পেটদেরকে নিয়ে আসে এখানে খেলানোর জন্য। এখানে এসে তাদেরকে ছেড়ে দেয়, আর তারা মনের ইচ্ছে মতো এই খোলামেলা জায়গা পেয়ে এই মাথা থেকে এই মাথা দৌড়াতে থাকে। তো চলুন এখন এই বালির ওপর দিয়ে সাবধানে পা ফেলতে ফেলতে সমুদ্রের আরও কাছে যাওয়া যাক। একটু জোরে জোরে হাঁটলেই পুরো জুতো মোজার ভেতরে বালি ঢুকে একাকার হয়ে যায়। তো এবার আমি আমার বকবকটা একটু থামাই আর এই সমুদ্রের অপরূপ দৃশ্য দু চোখ ভরে উপভোগ করি। আর তার সাথে আপনারাও দেখতে থাকুন।
এদিকে আসো।
দেখো দেখো ছেড়ে দিয়েছে, দেখো দেখেছো কি সুন্দর কি খেলছে দেখো।
হ্যাঁ, বললো তো জলে ছাড়লি জলে যাবে।
ছেড়ে দিলে একেবারে মানে কি করবে না করবে বুঝতে পারে না,
বলে যে ছাড়লি চলে যাবে।
জলের সাথে খেলছে। জল দেখে মনে হয় ওর মাথাটা খারাপ হয়ে গেছে।
দশ মাস মাত্র।
কি সুন্দর আজকে আকাশটা না, হালকা হালকা মেঘ, আবার
ওই দেখো জলে নেমে গেছে, বল আগেই বলেছে ছাড়লি জলে চলে যাবে।
দেখো কি ওর খেলার চোট।
আবার দশ মাস না, বাচ্চা মানুষ।
হুম, হালকা হালকা মেঘের মাঝখান দিয়ে আবার সূর্য উঠেছে।
আজকে এই বিচে এসে এক চেনা পরিচিত ভদ্রমহিলার সঙ্গে দেখা হয়ে গেল। তো সে আবার তার ডগটাকে নিয়ে আসে রোজই এখানে ঘোরানোর জন্য। তো ও নাকি আবার জল ভীষণ পছন্দ করে, আর তাই তো ওকে এখানে আসার পরে ছেড়ে দেয়। আর আনন্দে ও একদম দৌড়াদৌড়ি করে, আবার জলের কাছে যায় খেলতে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কাণ্ড কারখানাগুলো দেখছিলাম। তো চলুন এবার এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর বেশিক্ষণ থাকলে হয়তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলুন এবার এখান থেকে বেরোনো যাক।
এই সময় কাশফুল, বা বাবা বাবা বাবা, হুম তাই তো, তো আমাদের ঘরের সামনেই কাশফুল, একদমই তাই।
কত কাশফুল, কাশফুল দেখতে গেছি।
বাহ, এখানে তো কাশফুলের ছড়াছড়ি। দেখবো তো পুজোর আগে এগুলো থাকে নাকি।
তো বিচের ধারে বেশ কয়েকটা জায়গায় দেখলাম কাশফুল হয়ে রয়েছে। তো এই সময় আবার কাশফুল হয় নাকি? আমি তো জানি ওই পুজোর সময়টায় কাশফুলের দেখা পাওয়া যায়। তো এই সময় কাশফুল দেখতে পেয়ে একটু অবাকই হলাম, আবার বেশ ভালোও লাগলো, অসময়ে দেখতে পেলাম তো তাই। তো এতক্ষণ সমুদ্রের ধারে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে নিয়েছি, আর এখন বাড়ি যাওয়ার পথে চলে এসেছি একটা বারে। তো এখান থেকে এখন গরম গরম একটু কফি খেয়ে নেব। আর এখানে না বেশ কিছু কিছু বার আছে যেখানে কফি অর্ডার করলে কফির সঙ্গে এরকম ছোট ছোট লজেন্স ফ্রিতে দিয়ে থাকে। আর আমাদেরও দু কাপ কাপুচিনোর সাথে দুটো লজেন্স ফ্রিতে দিয়ে গেছে। এই যে আমারটা হচ্ছে এই একটা মেলনে, মানে ওই মাস্ক মেলন যেটা, আর ওরটা বোধ হয় ওয়াটারমেলন। তো সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ার পর গরম গরম কফি খেয়ে এখন চলে এসেছি বাড়িতে। আর এখন বাজে রাত আটটা মতো। ও রাত বললে ভুল হবে, এখন তো সন্ধ্যাই হয়নি, ওই সবে বাইরেটা অন্ধকার অন্ধকার হওয়া শুরু করেছে। তো রাতে ভাবছি আজকে একটু ব্রকলি পরোটা বানিয়ে নেব। ফ্রিজে একটা ব্রকলি পড়েছিল, তো সেই জন্য ভাবলাম ব্রকলিটা দিয়ে পরোটা বানানো যাক। তো ব্রকলিটাকে আমি ওই পুরোটা গোটাটাই ওই গরম জলের মধ্যে কিছুক্ষণ ধরে রেখেছিলাম, মানে ওই ভাপিয়ে নিয়েছি আর কি একটুখানি, আর তারপরে ওটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আর ওদিকে আমি কিছু রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর এখন আমি এই ফ্রাইং প্যানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো অলিভ অয়েল। ব্যাস, এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা সব একবারেই দিয়ে দিয়েছি। এবার এগুলোকে হালকা একটুখানি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর রসুনটা হালকা হালকা একটু ভেজে নিয়েছি। তো এবার এর মধ্যে ওই ব্রকলিটা যে গ্রেট করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। আর এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ব্যাস, এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু চাপা দিয়ে রাখবো। আর তারপরে নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প করে একটু গরম মশলার গুঁড়ো আর কিছু ধনে পাতা কুচি। ও মাঝখানে না আবার একটুখানি গোলমরিচ গুঁড়োও দিয়েছিলাম। আর এটার মধ্যে টমেটো কুচিও দেওয়া যায়, আমি একদিন বানিয়েছিলাম এর আগে, তো তখন টমেটো কুচি দিয়ে বানিয়েছিলাম। আজকে ভাবলাম টমেটো কুচি ছাড়াই বানাই। তো চলুন, আমাদের ব্রকলি পরোটার জন্য পুরটা তো একেবারে তৈরি হয়ে গেছে। এবার ময়দাটা ঝপাঝপ করে মেখে নিই।
তো সবগুলো পরোটার ডোয়ের ভেতরে পুরগুলো ভরা হয়ে গেছে। এখন আর কি এগুলোকে তাড়াতাড়ি করে বেলে ভেজে ফেলি। আর এই ব্রকলি পরোটাটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আমার তো ব্রকলি খেতে এমনিতেও ভীষণ ভালো লাগে। ব্রকলি যদি আমাকে একটু সেদ্ধ করে নুন আর গোলমরিচ দিয়ে দেওয়া হয় তাহলে আমি সেটাও খেয়ে নিতে পারি। ব্রকলি আমার এত পছন্দের। তো অনেকেই আছে যারা ব্রকলি খেতে একদমই পছন্দ করে না। তো তোমরা যারা ব্রকলি খেতে পছন্দ করো না তারা কিন্তু একবার এই ব্রকলি পরোটাটা ট্রাই করতে পারো। আশা করছি এই ব্রকলি পরোটাটা খাওয়ার পরে তোমাদেরও ব্রকলি একটা পছন্দের ভেজিটেবল হয়ে উঠবে। আর পরোটাগুলোকেও আমি খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে ভাজছি, ওই এক চামচ করে অলিভ অয়েল এপাশ ওপাশে দিয়ে ভেজে নিচ্ছি। তো একে একে আমার ওদিকে সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর পরোটার সঙ্গে একটুখানি রায়তা হলে কিন্তু মন্দ হয় না। তো অল্প করে একটু শসা, টমেটো, পেঁয়াজ কুচি, নুন আর গোলমরিচ দিয়ে একটু রায়তাও বানিয়ে নিলাম। আর দুপুরে ছোলার ডাল রান্না করেছিলাম, সেটাও রয়ে গিয়েছে, তো একটু ছোলার ডালও নিয়ে নিলাম। যদিও আমি রায়তা দিয়ে খাবো, ছোলার ডালটা ওর জন্যই নেওয়া। তাহলে চলুন খাওয়া দাওয়ার পর্ব শুরু করি এবার। আর ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক আর চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।